এখানে হচ্ছে মাংস রান্নার সমস্ত কিছু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ভেজে নিচ্ছি। তো নতুন একটা রেসিপি করব মাংসের, তো এই জন্য এগুলোকে ভেজে পেস্ট করে নেব। আর এই যে চা বসিয়ে দিলাম, আমি এখন চা খাবো, মানে এটা আমার দ্বিতীয়বার রান্না করতে করতে একটু চা খেয়ে নেব, কারণ লাগছে প্রচণ্ড ঠান্ডা। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর সকাল থেকে কোনো কিছু শেয়ার করা হয়নি, কাজ বাজ, তো এখন রান্না করতে করতে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো আজ একটা বিশেষ দিন, এই জন্যই ভাবছি আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজ আমার ছেলের বার্থডে, এই জন্যই যে রান্না বান্না শুরু করে দিয়েছি সকাল থেকে। মানে সেভাবে মানে বড় করে করছি না, এই ঘরোয়াভাবেই বাড়ির যে কজন আছে তাদের নিয়ে অনুষ্ঠানটা করছি। তো আপনারা আশীর্বাদ করুন আমার ছেলে যেন অনেক ভালো ভালো মানে মনের মানুষ হতে পারে, এইটুকুই আশীর্বাদ করুন। ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক ভালো মনের মানুষ হতে পারে, এইটুকুই আমি চাই। আর ওর বাবা গেছে বাজারে, তো বাজার থেকে নিয়ে আসবে আরও। আর এখন আমি যতটুকু পারছি রান্নাটা করে রাখছি, মানে যতটুকু করার। ও যেহেতু মাংস খেতে ভালোবাসে, এই জন্য যে কষা মাংস বানাবো আজকে একটু অন্যভাবেই বানাচ্ছি। 5 রকমের ভাজা, তারপরে পায়েস, আর সন্ধেবেলা কেক কাটা হবে। কেকটা ওর বাবা নিয়ে আসবে আসার সময়, তারপরেই কাটা হবে। তো সঙ্গে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই যে চা করে নিলাম, ঠান্ডা লাগছে প্রচণ্ড, এই যে গরম গরম চা এখন একটু খেয়ে নিব রান্না করতে করতে। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এখানে হচ্ছে আলু ফুলকপি দিয়ে কাতল মাছের ঝোল, তো হয়েই গেছে প্রায়, এখন নামিয়ে ফেলবো। তো বন্ধুরা রান্না বান্না এখনও চলছে আমার, এখন 1টা 20 বেজে গেছে। এই যে এখন ফ্রাইড রাইসের সব কিছু ভাজছি, আর ওকে 5 রকমের ভাজা দেবো, সেই ভাজাগুলো করছি। আর মাংসটা বেছে নিলাম, এখন ধুবো মাংসটা, মাংসটাই বাকি আছে, মাংসটা করে তারপরে ফ্রাইড রাইসটা করে নেব। আর ভাতও হচ্ছে, কারণ রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে, এখন করে রাখছি রান্নাগুলো, কারণ বাড়িতে তো কেউ নেই, সবাই যে যার কাজে চলে গেছে। বাড়িতে আমি আর শাশুড়ি মা আর ছেলে তিনজন আছি, কারণ রাত্রে খাবে, তাই এই যে সব কিছু রেডি করে রাখছি রান্না টান্না করে। আর এরপরে করব পায়েস। এখন বাজে 1:30 দুপুর, তো সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এগুলো করে রেখে দিচ্ছি এর জন্য, কারণ শীতের রাত্রি সবাই তাড়াতাড়ি খেয়ে ফেলবে, আর অনেকটা করে রাখলে কি সুবিধে হয় তাহলে। আর ছেলেকে এই যে দুপুরবেলা সাজিয়ে দেব, ছেলে দুপুরবেলাই খাবে, এর জন্য সব রেডি করছি ভাজা টাজা করে।
তো বন্ধুরা এখন হচ্ছে যে মাংস কষানো, তো মাংসটা হলেই তারপরে যে পায়েসটা করে নিব, গ্যাস ট্যাস মুছে পায়েসটা করলেই কমপ্লিট রান্না বান্না। আর এই যে ফ্রাইড রাইসের সব কিছু ভেজে রেখেছি, তো এটাও করতে হবে লাস্টে। বন্ধুরা এখন দুধ বসিয়ে দিয়েছি, এখন বানাবো পায়েস। তো চাল ভেজানো আছে, অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, আর পায়েসটা করলেই কমপ্লিট। সব গ্যাস ট্যাস মুছে নিয়ে তারপরে বসালাম। আর এই যে কেক নিয়ে এসেছে, কেকটা এখন খুলছি না, একদম কাটার সময় তখন খুলবো। আমিও দেখিনি কীরকম কেক এনেছে, তো মনে হচ্ছে চকলেট কেক, ও যেটা পছন্দ করে সেটাই বলেছি নিয়ে আসতে, তো এই যে নিয়ে এসেছে। আর এই যে, আর এর মধ্যে তো সব ফলগুলো ঢেকে রেখেছি এরকম করে। আর এই যে চাল ভিজিয়ে রেখেছি পায়েসের জন্য, পায়েসের চাল দিয়ে দিয়েছি। এখন এই যে শুধু নেড়েই যেতে হবে, তা না হলে দলা দলা হয়ে যাবে, এখন আর এখান থেকে সরা যাবে না। তো ফ্রাইড রাইসের সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখানে সব ফোড়নের জন্য রেডি, কড়াইও বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে পায়েস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ওকে খেতে দেওয়ার জন্য সব থাল টাল সব রেডি করে নিয়েছি, থাল বাটি, তো এগুলো সাজিয়ে দেবো এখন। তো বন্ধুরা এই যে এখানে হচ্ছে ফ্রাইড রাইস, তো এটা হলে ওকে খেতে দিয়ে দেবো। বেলাও হয়ে গেছে অনেকটা, ও স্নান করে এলো। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে খেতে দিয়ে দিব। তো চলুন দেখাই আজ কি কি রান্না করলাম ওর জন্মদিনে। তো প্রথমেই দেখাই ফ্রাইড রাইস, যেটা ওর খুব পছন্দের জিনিস। আর ভাতও করেছি। আর এখানে এই যে এখানে আছে 5 রকমের ভাজা, বিনস, মাছ, বেগুন, ফুলকপি, আলু। এখানে আছে মুসুর ডাল, এখানে আলু ফুলকপির কাতল মাছ দিয়ে ঝোল, এখানে করেছি চিকেন কষা, আর এই হলো পায়েস। তো এবার ওর থালাটাকে সাজিয়ে দিই। আর সব কিছু রেডি করেছি, ধান দুব্বো টুব্বো সব রেডি আছে। তো এবার ওকে আশীর্বাদ করে খেতে দিয়ে দিব।
তো বন্ধুরা এই হলো কেক, হ্যাপি বার্থডে রিমো, একদম সিম্পলের মধ্যে। আর এই যে সব রেডি হয়ে গেছে, আর এখন সবাইকে ডাকবো আশীর্বাদ দেওয়ার জন্য। তো এই যে রিমো চলে এসেছে, ওর বন্ধুরা, রিমোর বন্ধুরা রিমোকে নিয়ে ওরা কেক কাটালো সবাই মিলে। আর এই যে বাড়িতে এলো, এখন বাজে প্রায় 9টা, ওরা বাড়ি থেকে নিয়ে গেছে ওকে তুলে। তো ওদের কেক কাটা হয়ে গেছে, এবারে আমাদের বাড়ির কেক কাটা হবে, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। না মা দাও আশীর্বাদ।
আগে কেকটা কাটুক।
রিমো প্রণাম করো, রিমো প্রণাম কর, প্রণাম, ঠামাকে প্রণাম কর। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. অল্প দে, অল্প। তুই খাওয়া দে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। গতকাল ভিডিওটা শেষ করা হয়নি, আর খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা আপনাদের সঙ্গে মানে শেয়ার করা হয়নি কোনো কিছুই। রাত্রি 10:30টার সময় সবাইকে খাওয়া দাওয়া দিয়ে নিজে খাওয়া দাওয়া সেরে মেটাতে মেটাতে প্রায় 11টার উপরে হয়ে গেছে। তারপরে আর ইচ্ছে করলো না ভিডিও করি, কারণ সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এই যে সকাল সকাল আপনাদের দাদাভাই আমাকে খুব সুন্দর দুটো গোলাপ ফুল এনে দিয়েছে, বেবি পিঙ্ক কালার, আহ দারুণ সুন্দর গন্ধ। ও গিয়েছিল একজনের বাড়িতে সকালবেলা, তো তখন ওই যে ওইখান থেকে নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে একটা শেফালি ফুলের চারা, অনেকটা বড়, সেটা এনে রেখেছে, তো সেটা লাগাতে হবে। আজকে রেখে দিয়েছি, আগামীকাল লাগিয়ে দেবো সেটা। চলুন দেখাই আপনাদের চারাটা। তো এই হলো শেফালি ফুলের চারাটা, এই যে নিয়ে এসেছে, এটা লাগাতে হবে। এখানে মাটি টাটি দেওয়া আছে, তো ভাবছি আগামীকাল লাগিয়ে দেবো এটা। আর এই যে গতকালের কেক রয়েছে এখানে কিছুটা, আর এখানে রয়েছে পায়েস। তো আজ সেরকমভাবে কিছু রান্না করিনি, তো আলু পেঁয়াজকলি ভাজা করেছি। আর গতকালের সব কিছু ছিল, গতকালের ডাল, মাছের ঝোল, তারপরে মাংস, তো এগুলো সব ছিল। আর পেঁয়াজকলি আলু ভাজা করে নিয়েছি ডালের সঙ্গে, আর এগুলো দিয়েই হয়ে যাবে। আর ছেলে সকালবেলা খেয়ে গেল ওর একটু কাজে, আর আপনাদের দাদা ভাইও খেয়ে চলে গেছে, আর ভাতটা করে নিলাম, তো এগুলো দিয়েই হয়ে যাবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর ভীষণ রোদ উঠেছে, মানে সকালের দিকে ঠান্ডা, আর দুপুরবেলা যা রোদ উঠেছে না, প্রচণ্ড গরম, একদম ঘেমে যাচ্ছি। কিছুক্ষণ রোদে বসেছিলাম, এখন এই যে বাইরের থেকে যে ঘরে এলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।